তো ভিউয়ার্স, আজকে <coughs> বাজারে আসছি, তো আপনাদের সামুদ্রিক মাছ দেখাবো। তো এই মাছগুলো আসলে মূলত আপনার 600 টাকা কেজি, এবং এটা হচ্ছে বোল মাছ, আসলে এটা কেজি প্রায় 800-1000 টাকার মতো। এবং এসব আপনার দেশি মাছও আছে আর কি। মূলত এই বাজারে সামুদ্রিক মাছটা আসলে বেশি পাওয়া যায়, এবং আপনার বিশেষ করে পোয়া মাছ বলেন, তারপর সুরমা মাছ বলেন, ভোল মাছ, মানে সামুদ্রিক যে মাছগুলো আছে আর কি, আইড় মাছ, তারপর হচ্ছে আপনার ফাইসা মাছ, জাবা মাছ, মানে মূলত সামুদ্রিক যে মাছগুলো আছে, এই বাজারে আসলে এই মাছটাই বেশি পাওয়া যায়। এবং দাম হচ্ছে অন্যান্য বাজারের চেয়ে তুলনামূলক কিছুটা কম আর কি, যেহেতু চিটাগাংয়ে আসলে সামুদ্রিক মাছ প্রচুর পাওয়া যায়, তো ওই তুলনায় দামটা অনেকটা কম। এবং যে বোল মাছটা দেখতে পাচ্ছেন, এটা কেজি হচ্ছে প্রায় 1000 টাকা, এবং এটা খুব স্বাদের মাছ আর কি। তারপর পোয়া মাছ যেটা, এটা কেজি হচ্ছে 250 থেকে 300 টাকার ভিতরে আর কি। এবং এগুলো হচ্ছে আপনার জাবা মাছ এবং ভেটকি মাছ আর কি। তো মূলত অন্যান্য বাজার আছে এবং এগুলো দেশি মাছ আর কি, এগুলো 220 বা 250 এর ভিতরে আপ ডাউন করে।